Welcome back to my channel. বন্ধুরা কেমন আছো? ভালো আছো? নিশ্চয়ই ভালো আছো, আর ভালো থেকো। চলে এসো, আজকে আমি তোমাদেরকে একটা রেসিপি দেখাবো, সেটা হচ্ছে ঢেঁড়সের। দেখো বন্ধুরা, আমি এই যে ভেন্ডি নিয়ে নিয়েছি। আমি দেখো ভেন্ডিগুলো কেটে নিয়েছি। প্রথমে আমি ভেন্ডিগুলো ধুয়ে কেটে নিয়েছি, আর যেগুলো একটু ছোট ছোট ছিল সেইগুলো এই রকম করে কেটেছি, আর যেগুলো বড় সেইগুলো এইভাবে কেটেছি। এটা আমার বলার কিছুই নেই, তোমরা সবাই জানো, তবুও আমি যেই রকম কেটেছি সেটাই আর কি তোমাদেরকে আমি দেখালাম, ঠিক আছে? আর এবার আমি এটাকে সাইডে রেখে দেব। একটা আমি এই যে বাটি নিয়ে নিলাম, ঠিক আছে বন্ধুরা? আমি এখন এখানে দই দেব। আমি ভেন্ডিটা দই ভেন্ডি করব। হ্যাঁ, এই যে দই দিয়ে দিলাম, এই দেখো দই আমি প্রায় 3-4 চামচের মতন দিয়ে দিলাম, ঠিক আছে? তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি হলো সব মশলাগুলো আমি দিয়ে দেবো। এই দেখো হলুদ দিয়ে দিয়েছি। তারপরে দিচ্ছি আমি জিরের গুঁড়ো, সরি এটা ধনের গুঁড়ো, ভুল হয়ে গেছে। তারপরে দিচ্ছি আমি দেখো জিরের গুঁড়ো, তারপরে দেখো বন্ধুরা আমি দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা আমি কম দিলাম, কারণ এই লঙ্কাটা না খুব ঝাল গো, সেই জন্য আমি কম করে দিলাম। তারপরে আমি কালারের জন্য দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে এটাকে আমি একটা ভালো মতন পেস্ট বানিয়ে নেব। দেখো এরকম বানিয়ে নিলাম। এইবার আমি কি করছি তোমাদেরকে আমি দেখাচ্ছি। দেখো বন্ধুরা, আমি গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি আর কড়াটা বসিয়ে দিয়েছি। এবার আমি তেল দিয়ে দিচ্ছি। তেলটা আমি সর্ষের তেলেই করব। তোমাদের যদি ইচ্ছে হয় তোমরা সাদা তেলে করতে পারো, আমি এটা সর্ষের তেলেই করছি, ঠিক আছে? দেখো তেলটা প্রায় গরম হয়ে গেছে। আমি দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম।
লঙ্কাটা হতে দিচ্ছি। তারপরে দিয়ে দিলাম সাদা জিরে। তারপরে দিচ্ছি দেখো হিং। তারপরে এই দেখো এগুলো দিয়ে দিলাম ঢেঁড়সগুলো। দেখো ঢেঁড়সগুলো আমি স্টিম কমিয়ে দিয়েছি, কমিয়ে আস্তে আস্তে ঢেঁড়সগুলো ভেজে নিতে হবে। দেখো বন্ধুরা, এখন আমি এখানে দিয়ে দিচ্ছি আন্দাজ মতন নুন। তারপরে দিচ্ছি আমি হলুদ। হলুদটা আমি কম করে দিলাম, কারণ আমি আগে তো আমি যে মশলাটার মধ্যে হলুদ দিয়েছি, সেই জন্য দিয়ে দেখো আবার ভেজে নেব। সুন্দর করে আমাকে ঢেঁড়সটা ভাজতে হবে, কারণ আমি না এখানে জল দেব না, সেই জন্য ঢেঁড়সটা আস্তে আস্তে করে ভেজে নিয়ে তারপরে আমার মশলাটা দিতে হবে। এখন আমি একটু টাইম এটা ঢেকে রেখে দিলাম আস্তে আস্তে হওয়ার জন্য, ঢেঁড়সটা যাতে সেদ্ধ হয়। ঠিক আছে বন্ধুরা? দেখো বন্ধুরা, মোটামুটি আমার ঢেঁড়সটা ভাজা হয়ে গেছে, এর থেকে আর বেশি ভাজবো না। এখন আমি এই যে পেস্টটা যে বানিয়েছিলাম মশলা, এই দেখো এটা আমি দিয়ে দিচ্ছি। আর সিমটা একদম কমিয়ে দিলাম, কারণ এটা স্টিম কম দিয়েই করতে হবে, কারণ দই দিয়েছি, হ্যাঁ, তা না হলে দইটা ফেটে যেতে পারে।
মশলাটার সঙ্গে এই যে ঢ্যাঁড়সটাকে আমি ভালো মতন কষিয়ে নেব। দেখো বাটিটা ধুয়ে জলটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এই যে এখন আমি এটা আস্তে আস্তে কষিয়ে নেব। দেখো বন্ধুরা, এই যে জলটা দিয়েছি, এটাতে ঢেঁড়সটা একটু সেদ্ধ হবে। হ্যাঁ, আমি এটাকে ঢেকে রাখবো। দেখো একটু ঢেকে রাখলাম, আর স্টিমটা একদম কমে দিয়ে দিয়েছি আস্তে আস্তে হওয়ার জন্য। দেখো বন্ধুরা, আমি একটু দেখে নিচ্ছি। দেখো এটা হচ্ছে, একটু স্টিমটা দিয়ে দিই। আমি না একটা ভুল করেছি, যখন আমার মশলাটা আমি যখন সব একসঙ্গে করছিলাম না, তখন আমার চিনি দেওয়া উচিত ছিল, কিন্তু ভুলে গেছি। সেই জন্য এখন আমি চিনিটা দিয়ে দিলাম, যেহেতু নিরামিষ আর কি, সেই জন্য একটু চিনি দিলাম। আর দই দিয়ে করছি, সেই জন্য ব্যালেন্সটা রাখার জন্য একটু চিনি দিয়ে দিলাম। দেখো এখানে জল দেওয়া যাবে না তো, সেই জন্য আমি মানে আস্তে আস্তে করছি আর কি। আবার একটু ঢেকে দিলাম। দেখো বন্ধুরা, এবার আমি দেখে নিচ্ছি। দেখো এটা হয়েই গেছে, একদমই কমপ্লিট হয়ে গেছে। এইরকমই থাকবে। দেখো একটাও ঢেঁড়স ই হয়নি, সব একদম গোটা গোটা আছে। ঠিক আছে, আমার কমপ্লিট হয়ে গেল দই ঢেঁড়সের রেসিপিটা। এখন আমি গ্যাসটা অফ করে দিলাম। অফ করে তোমাদেরকে আমি সার্ভ করে দেখাচ্ছি, ঠিক আছে?
এই যে দেখো বন্ধুরা, আমার ঢেঁড়সের রেসিপিটা কমপ্লিট হয়ে গেল। তোমরা এই রকম রান্না করে খেয়ে দেখবে, আশা করছি ভালোই লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওকে লাইক করবে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে তোমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। নেক্সট রেসিপি নিয়ে আবার তোমাদের কাছে আমি ফিরে আসব। বন্ধুরা, একবার এইরকম ট্রাই করে দেখো, দারুণ দারুণ লাগবে খেতে। আর এটা লুচির সঙ্গেও খেতে পারবে, ভাতের সঙ্গেও খেতে পারবে, পোলাওর সঙ্গে খেতে পারবে, সব কিছুর সঙ্গে খেতে পারবে। হ্যাঁ, সেই জন্য তোমরা একবার ট্রাই করে দেখো। আশা করি।